তুমি এত রান্না করলে কি করে এই গরমেতে?
হ্যাঁ হ্যাঁ, সব তোমার জন্য করেছি না আমার সোনার জন্য।
এত কষ্ট।
অ্যানিভার্সারি ব্লগটা শেয়ার করছি বন্ধু, দেখতে থাকো। গেঞ্জিটা ঠিক
বাবা কত কি করেছো আজকে?
সব তোমার জন্য।
হ্যাঁ, আজকে কি সোনামণি?
বাদ দে গো।
কার বার্থডে?
পাপড় গো।
পাপার বার্থডে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাপার বার্থডের জন্য দেওয়া হয়েছে।
হ্যাঁ
খাও, কতদিন পর আসলে।
ও কাঁচা লঙ্কা,
ওটাও খাবে, ঠিক আছে। খানাটা কেমন হয়েছে বলো দেখিনি, কেমন সাজিয়ে দিয়েছি।
আরে বাপরে, দারুণ হয়েছে।
আচ্ছা খাও।
কত কি করেছো? এটা শাক, করলা, আলু ভাজা, ডাল, মাছ, বাটা মাছ, চিকেন কষা, আমের চাটনি।
আলু ভাজা, কাতলা মাছের ঝাল, এটা হচ্ছে চিকেন, আবার আম চাটনি,
ও দারুণ হয়েছে সোনামণি।
লাস্টে আইসক্রিম আছে, ঠিক আছে।
আবার আইসক্রিমও আছে। তুমি এত রান্না করলে কি করে এই গরমেতে?
হ্যাঁ হ্যাঁ, সব তোমার জন্য করেছি না আমার সোনার জন্য, আমার সোনার জন্য
এত কষ্ট, বাপরে বাপ।
হ্যাঁ।
আর তোমার জন্য করেছি। আমি কি খাবো না?
এই গরমেতে কি এত রান্না করে নাকি?
অবশ্যই, কোনো ব্যাপার না, খাও।
হালকা খেতে হবে গরমে।
ওরে বাপ, হালকা খেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, খাও।
Thank you, thank you, thank you. Many many returns of the day. কি আজকে?
হালকা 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 হালকা।
আজ আমাদের কি
আজ আমাদের 28th
27
anniversary. তোমার আমার জীবনে 27 বছর পূর্ণ হলো।
হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি তোমাকে জানাই। ভালো থেকো, আবার কি এমনি করে ভালোবেসো, আবার কি।
সোনা বাবা, সোনা বাবা, আজকে
হ্যাঁ।
পাপার
মামি পাপার বিবাহ
এই গো
অ্যানিভার্সারি।
বার্ষিকী।
আর বাবা, আমি এখান থেকে খাবো গো।
হুম
আমি এখনো কিন্তু খাবো।
চিকেন খাওয়া, চিকেন খাবে সোনা।
দাঁড়াও
হুম
সোনা তো খাওয়াই গেছে, বাট আবার খাবে তাই তো?
দাঁড়াও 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 দাঁড়াও।
আমার সোনাকে আগে দাও। ভেরি গুড, বলেছে।
হুম
আজকে আমার সোনাকে খাইয়ে দিচ্ছি আমি, কারণ আজকে কি বাবা,
হুম হুম
পাপার হ্যাঁ অ্যানিভার্সারি, দেখেছো, ঠিক কথা আছে।
মামি পাপার অ্যানিভার্সারি। গুড। মানে মামি পাপার আজকে কি হয়েছিল?
বার্থডে
বিয়ে
বিবাহ, বিয়ে হয়েছিল।
ঠিক আছে।
সেটা বিয়েটাকে বলে অ্যানিভার্সারি, ঠিক আছে?
হ্যাঁ।
বলে পাপা এবার তুমি খাও।
হ্যাঁ, সোনাকে খাইয়ে দিই একটু।
ঠিক আছে।
না।
বড় মশাই খাইয়ে দিল অ্যানিভার্সারিতে, বুঝলে? নমস্কার বন্ধুরা, অ্যানিভার্সারি দিন কি করলাম, কোথায় গেলাম, কী কী কিনলাম সবটা তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের বিয়ের কিছুটা মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরেছি। অবশ্য আগেও অনেক ভিডিও করেছি, তোমরা দেখেছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে পাশে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু। Thank you. তো আমরা ঠিক সন্ধ্যা হয়ে গেছিলো, প্রায় বেরিয়েছি তখন 7টা বেজে গেছে। তখন কিন্তু আমরা বেরিয়ে পড়লাম একটু আমাদের এই সোদপুরে মার্কেটে যাব, দেখি বরমশাই কি কিনে দেয়। বলেছে তোমাকে কিনে দেবো, কিন্তু কি কিনে দেয় চলো দেখা যাক কী কিনে দেয়। তো আমরা বেরিয়ে পড়লাম। বরমশাই বলছে আমার পায়ে কিন্তু ব্যথা হচ্ছে। আবার দুজনে হাঁটতে থাকলো আমাদের সোদপুরেই মার্কেটে। তো চলো আজকে দিনটা একটু স্মরণীয় করে রাখা যাক নাকি, ভালোই তো লাগে। কতদিন পর আসলো বরমশাই, আর সোনা তো ছাড়বে না। চলো পাপা বেড়াতে নিয়ে যাবো।
কন্টেনার ওর ভিডিও দেখি আমি, দেখাবো দেখবি। Thank you করলো, ওর সঙ্গে thank you কর, খুব ভালো। আবার রান্না করে, বাহ।
দেখা হলো এই যে আমার একটা আন্টি না দিদিভাই বললো, যাই হোক আন্টিই বলি।
কমেন্ট করবো? হ্যাঁ আমি কমেন্ট করবো। আচ্ছা আমি কমেন্ট করতে হবে।
বললো তো লাইক কমেন্ট শেয়ার.
আচ্ছা আমি লাইক করব, ওকে আমার ভালো লাগে।
Thank you, thank you বলো,
হ্যাঁ thank you অনেকবার বলেছি।
বলেছে। আচ্ছা ভালো লাগলো দেখা হয়ে।
আসছি।
দেখো সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, মানে আমার একটা পুরো ফ্যামিলির পরিবারের সাথে দেখা হয়ে গেল। এরপরে যাচ্ছি কিন্তু চশমার দোকানে। জানোই তো চশমাটা এটা খারাপ হয়ে গেছে, ওটা দেখে আসলাম। তারপরে বরমশাই দিদি ছাতার দোকানে গেল। আর এটা আমার পুরোনো ছাতা জানো তো, সেটা কবে দিয়েছে কয়েক মাস আগে, কয়েকবার গেছে বলছে হয়নি। ছাতাটা ঠিক হলো, তারপরে চলে গেলাম জুয়েলারিস দোকানে। চলো দেখা যাক, সিঁড়ি দিয়ে উঠতে ভয় লাগছে, এত সরু সিঁড়ি। যাই হোক চলে গেলাম।
চেন দেখো নিচে হয়ে গেছে, চলো।
এদিকে নিচে আসলাম, কিন্তু কোনো উপরে নেই, কোনো নিচে আসে। দেখা যাক বর কি কিনে দিচ্ছে। <laughs> দেখতে থাকো বন্ধুরা। দেখছি তো অনেক কিছু, চেনগুলো কিন্তু দারুণ জানো তো পরার জন্য। বরমশাই এবার পরিয়ে দেখবেন কেমন হয়েছে, লেন্থ হিসাবে দেখতে কেমন লাগছে সবটা দেখবে। এটা অবশ্য ভালো, কিন্তু বেশ বড় পারে,
হ্যাঁ, শাড়ির সাথে ঠিক আছে। হ্যাঁ।
অনেকটা বড়। আর এটা কেমন, এটা কিন্তু বেশ সুন্দর দেখতে, সাদার মধ্যে বেশ মানিয়েছে ভালো না। এটা অবশ্য এরকম একটা আছে জানো তো আমার। আর এই দেখো পেন্ডেন্ট, শুধু চেন দেবে না কিন্তু, বর বলছে আমি তোকে পেন্ডেন্ট দেবো, দেখা যাক কী দেয়। এই পেন্ডেন্টটা কিন্তু খুব সুন্দর, আর ওগুলো রয়েছে বেশ বড় বড়।
দাই দাই।
বরমশাই কিন্তু নিজেই হার পরিয়ে দেবে, বলছে না থাক আমিই দিই। এটা কিন্তু বেশ ছোট্ট কিন্তু বেশ সুন্দর দেখতে। চলো দেখা যাক কোনটা নিই, যা দেখছি সবই ভালো লাগছে।
তাই তো বলো। ঠিক আছে, ঠিক আছে মা, এই ঠিক আছে।
ঠিক আছে।
আমার পায়ে লাগছে। তারপর চলে গেলাম ড্রেসের দোকানে। বলছে বরমশাই বলছে চলো তোমাকে একটা কুর্তি, যাই হোক তুমি যেটা পছন্দ করবে সেটাই তোমাকে কিনে দেবে। তো কুর্তি টপস দেখে এগুলো তো প্রয়োজন, খুব দরকার বলো। আর মেয়েদের শপিং করতে তো দারুণই লাগে বলো। তারপরে ঘরে এসে সেদিনকে পূর্ণিমা ছিল, পাশে বাড়ির দিদি পুজো করেছিলেন, সেই পূর্ণিমার সিন্নি প্রসাদ দিয়ে গেছেন, সেটা খেলাম, কী যে ভালো লাগছে, দারুণ তৃপ্তি।
পুজো পুজো।
ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। Thank you বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার কিন্তু পরিবারের সদস্যরা দেখা হয়ে গেলো, খুবই ভালো লাগলো। এখনই কিন্তু বাকি আছে, পরে ভিডিওটা অবশ্যই দেখাবো। Thank you বন্ধুরা, অনেক ভালোবাসা।